বন্ধুরা, জীবন কিন্তু বড়ই অদ্ভুত, আর তার থেকেও অদ্ভুত আমাদের কিছু বিচিত্র নেশা, যা সন্ধানে আমরা ছুটে যেতে চাই। যেমন আমাকে ধরুন না, মন চায় কোনো অজানা জগৎ বা অজানা কিছু সন্ধানে ছুটে যেতে। তাই প্রতিবারের মতো আবারও ছুটে চললাম কোনো এক ফাঁকা কোয়াটার, রাজমহল বা অ্যাভেন্ডার কোনো পুরনো হাসপাতালের উদ্দেশ্যে।
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, the first ride চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আর যেখানে এসেছি, তোমরা যেটা পছন্দ করো সব থেকে অ্যাভেন্ডার প্লেস, পুরোনো যেরকম রাজবাড়ি বা কোনো পুরোনো হাসপাতাল, কোনো অ্যাভেন্ডার প্লেস, তো সেরকমই একটা আজকে কন্টেন্ট ক্রিয়েট করতে চলেছি আজকে আমি তোমাদের জন্য। আর সবার আগে তোমাদের একটুখানি চারিপাশের দৃশ্যটাকে দেখিয়ে দিই, ঠিক আছে? ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। এই হচ্ছে বন্ধুরা আমার দুই সাইডে পুরো দেখতে পাচ্ছ, দুই সাইডে কিন্তু জঙ্গল। আর এই যে এই যে এই যে এই হচ্ছে পুরানো হাসপাতালগুলো, যেগুলো অনেকদিন ধরে এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর আমার একটা বন্ধু এখানে খোঁজ দিয়েছে, আরেকবার দেখিয়ে দিই। আমার একটা বন্ধু এখানে খোঁজ দিয়েছে আর ও আমাকে বলেছে, ভাই তুই তো এইসব কন্টেন্ট ক্রিয়েট করিস, তুই একবার এই জায়গাটাতে ঘুরে আয়, কারণ এই জায়গাটায় যত সম্ভব মানুষজন খুব কম চলাফেরা করে, আর তার জন্য আমি চলে এসেছি এখানে। চলো তোমাদের আরও সামনে নিয়ে যাই আর দেখাই এখানে কি পরিস্থিতি, কি আছে, কেন এটা অ্যাভেন্ডার অবস্থায় পড়ে আছে, ঠিক আছে? চলো
বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলে দিই, আমি কিন্তু জঙ্গল পেরিয়ে অ্যাভেন্ডার এই কোয়ার্টারে কিন্তু আমি ঢুকবো না। তার প্রথম কারণ, ভূতের ভয় থেকে বড় কথা এখানে কিন্তু সাপের ভয়টাই বেশি। তাই দূর থেকে আমি আমার বাইক রাইড করে যতটা সম্ভব এলাকাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু আমি নিজে সেই জঙ্গল পেরিয়ে কিন্তু ওই অ্যাভেন্ডার কোনো কোয়ার্টারে আমি ঢুকবো না। আর দেখতে পাচ্ছ এখানে চারিদিকে ফাঁকা ফাঁকা কিছু কোয়ার্টার পড়ে আছে। হয়তো একসময় জনবসতি ছিল, লোকজন বাস করত, এখন কোনো কারণে সেটা জনশূন্য অবস্থায় এইভাবেই এখানে পড়ে আছে।
জঙ্গল পেরিয়ে জঙ্গলের ভেতর থেকে রাস্তা, দুই সাইডে দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, আর দুই সাইডেই আমার কিছু পুরানো পরিত্যক্ত অ্যাভেন্ডার কিছু কোয়ার্টার, বা একসময় যখন মানুষজন থাকতো তখন হয়তো শোরগোল বা চিল্লামিল্লি হতো, কিন্তু এখন এটা পরিত্যক্ত অবস্থায় নিঝুমভাবে পড়ে আছে। বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে বাই। সবাই নিজেকে খুব ভালো রাখো, ফিট রাখো, নিজের ফ্যামিলিকে ভালো রাখো। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো নতুন কোনো এক পুরানো অ্যাভেন্ডার কোনো প্লেসের ভিডিও। ততক্ষণে বাই।